আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raihan Design & Construction এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান, ইঞ্জিনিয়ার রায়হান হোসাইন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা গিয়েছিলাম আমাদের একটি নতুন একটা সাইট ভিজিটে কুতুবপুরে। ওখান থেকে ফেরার পথে আমাদের একটি রিসেন্টলি কমপ্লিটেড একটি প্রজেক্ট, এই সারোয়ার হোসেন, মোহাম্মদ সারোয়ার হোসেন ক্লায়েন্ট, উনি মালয়েশিয়া প্রবাসী। ওনার একটি বাড়ির সাইট ভিজিটে আর কি, উনি ওটা পথিমধ্যে পরে আমরা আর কি ওইটারও সাইট ভিজিট করতে গিয়েছিলাম। তো গিয়ে আমরা যে অবস্থা, আমরা কি আমাদের থেকে ড্রয়িং নেওয়ার পর তিন মাস হয়েছে, তো আমরা আর কি দেখতে পেলাম যে আর কি ওনারা কি কাজ শুরু করছে কিনা, যেহেতু প্রতিমধ্যেই এটা অবস্থান। তো আমরা যখন ওনার ইয়েতে পৌঁছাই, পরে দেখলাম যে ওনার কি অলমোস্ট একতলা কমপ্লিট, কলাম এবং বিম টিম এগুলো আর কি কমপ্লিট করে একতলা আর কি আপনার কমপ্লিট করে ফেলছে। এই এই ছিল বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউ, মানে সামনে থেকে আর কি মোটামুটি একটু কম। ওনার যে জায়গাটা, এই জায়গাটা ছিল আপনার খুবই একটা ন্যারো স্পেস মোটামুটি। সামনে আছে চৌত্রিশ ফিট, চৌত্রিশ ফিট টোটাল। তার থেকেও আমাদের এদিকে দুই ফিট, দেড় ফিট, চৌত্রিশ ফিট বাই হচ্ছে টোটাল আটষট্টি ফিট টোটাল ওনার স্পেস। তা থেকেও আমরা এদিকে দুই ফিট, পেছনে মানে দুই দিকে দুই ফিট দুই ফিটের মতো ছেড়ে সামনের দিক থেকে মোটামুটি অনেক জায়গা ছেড়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, ষোলো ফিট আর নয়, মোটামুটি পঁচিশ ফিট আর পেছনে দুই ফিট একইভাবে ছাড়া হয়েছে। তো এইভাবে সুন্দর একটি কম্বাইন্ড একটা ড্রয়িং করা হয়েছিল এবং এই ছিল এটার থ্রি ডিজাইন, এই ছিল এটা থ্রি ডিজাইন। তো আমরা দেখতে পেয়েছিলাম কাজের সামগ্রিক অবস্থা কতটুকু হয়েছে না হয়েছে বা কাজকে শুরু করছে কিনা, কিন্তু পরবর্তীতে আমরা সাইটে গিয়ে আর কি পুরোপুরি হতাশ হতাশ হয়েছি, কারণ আমরা এত ডিটেইল একটি ড্রয়িং দেওয়ার পর আপনি আমাদের স্ট্রাকচারাল ড্রয়িংটা দেখেন যে আমরা কত সুন্দর স্ট্রাকচারাল ড্রয়িংটা, আপনার কলাম লেআউট, কলাম লেআউট, ফুটিংয়ের layout, everything, each and everything, F footing one কত কত সাইজের হবে, থিকনেস কত হবে, ফুটিং টু কত কত হবে, এই যে F one, F two, F three, এগুলো কর্নারগুলো হচ্ছে গিয়ে এফ টু, এফ থ্রি, তো এইভাবে এফ ফোর হচ্ছে গিয়ে মাঝের চারটা ফুটিং, এভাবে আর কি ডিটেল করে আমাদের যথাসম্ভব ডিটেল করে আমরা প্রত্যেকটা ড্রয়িং কিন্তু এভাবে কমপ্লিট করে দেই। তো যদি মানে অল্প এক্সপিরিয়েন্সওয়ালা কোনো ব্যক্তিও যদি নাকি আমাদের ড্রয়িং দেখে, তাহলে ডেফিনেটলি তারা সুন্দরভাবে কাজটা করতে পারার কথা। বাট আমরা যখন সাইটে গেলাম, সাইটে গিয়ে পরবর্তীতে যে অবস্থা দেখলাম, মানে আমরা পুরোপুরি হতাশ হয়েছি। আপনারা আমাদের আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা আমাদেরকে ফলো করেন, দেখেন আমরা এই ভিডিওটাতে দেখাবো যে মানে কিভাবে মানে একটা একটা কন্ট্রাক্টর যার নাকি ন্যূনতম কমন সেন্সও আছে, সে কিভাবে এত সুন্দর একটি ডিটেইল একটি ড্রয়িং থাকার পরেও, আপনারা দেখেন এই যে এখানে আমাদের ড্রয়িংটা একটু দেখেন, আপনাদেরকে জুম করে দেখাই।
এখানে এখানে আপনার পঁচিশটা, এটা হচ্ছে আপনার এখানে যে সুন্দর সুন্দর এই ডুপ্লেক্সে সুন্দর একটি এই যে আপনার এন্ট্রান্সের পরে ডানে ডানে এই যে এই দিকটাতে আর কি আপনার একটা এই সিঁড়িটা আমরা দিয়েছিলাম ডিজাইনে। তো এটা তো ওনারা তো এমনিতে এটা চেঞ্জ করেই ফেলছে। এই দিক থেকে আমরা যে ডিরেকশন দিছি ক্লকওয়াইজ, ওনারা ওনারা এটা অ্যান্টি ক্লকওয়াইজ করে করে ফেলছে। আবার মানে এটা ওনারা নিজেরাও একটু চেঞ্জ করেছে হোয়াটএভার। তো ওইটা আমি বলি না, আমি বলি যে আমাদের যে ড্রয়িংটা, ড্রয়িংটাতে একদম স্পেসিফিকভাবে আমাদের লেখা আছে one riser equal to five inch, মানে একটা রাইজার, প্রত্যেকটা রাইজার রাইজার হচ্ছে পাঁচ ইঞ্চি। কিন্তু এটা কিন্তু ওনারা কাজ করতে গিয়ে এটা আপনার এক ইঞ্চি দুই ইঞ্চি করে ফেলছে। আপনারা দেখেন এই ভিডিওটা, আপনারা দেখেন, পরবর্তীতে আপনারা বলেন যে মনে করেন এরকম পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। মানে আমরা একটা ড্রয়িং এত সুন্দরভাবে করে দিই, তারপরেও মনে করেন দুইটা টাকা বাঁচানোর জন্য, হ্যাঁ আমরা সাইট ভিজিটে গেলে কি আমরা আপনার লক্ষ লক্ষ টাকার একটা স্থাপনা, হ্যাঁ আপনি মনে করেন এখন এটা কারো কথা শুনে, হ্যাঁ দুই টাকা পাঁচ টাকা একটা সাইট ভিজিটে গেলে একজন ইঞ্জিনিয়ার কত টাকা নেয়, দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা বা দশ ছয় সাত সাত, যদি ঢাকা থেকে আসে তাহলে হয়তো সাত হাজার টাকার মতো নিতে পারে, ঠিক আছে। তো এখন এরকম পরিস্থিতিতে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার একটা স্থাপনা, আপনি একজন কন্ট্রাক্টর বা একজন আপনার একজন রিলেটিভের কথায় আপনি মনে করেন একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনি এটা সুপারভিশন করালেন না, তা তাহলে এটার ভুক্তভোগী কে হবে? আপনার এই যে যে বিল্ডিংয়ের এই যে যে মনে করেন আপনার কাজটা হয়েছে, হ্যাঁ মনে করেন এক একটা রাইজারের হাইট দুই ইঞ্চি, দুই ইঞ্চি হাইটও খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ তাহলে তাহলে এখন এটা কিভাবে কি করবেন আপনারা? এটার মতামত দেন যে মানে এখন এটাতে মনে করেন আমাদের কি করা উচিত এই ধরনের কাজ করলে।
এমন ভাবে এই যে এইগুলো কি করছে ভাই, এটা এত নিচে হয়েছে কে? এর এমন করছে কে? এই যে এটা এত নিচে হয়েছে কে? আর এটা এত উঁচা হয়েছে কেন? কি কন্ট্রাক্ট এ এমন করছে কে? এই এমনি উঠবো কি এমনি? এই যে এমনি উঠতেছে, এই জায়গায় এত নিচে হলো কেন?
এদিকে তো লাইটিং দিছে, পরে লাইটিং গুলা কে আছে
অত কাজই হয় নাই, এত কাজ ভুল হয়েছে। ওই জায়গায় লাগাইতে বুঝলাম ওই জায়গায় উঁচা লাগতেছে, এই জায়গায় হয়েছে এত নিচা, সবগুলো হইবো সমান। এমন করছে কেন? এটা কি কাজ করছে?
মানে এটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা ওইভাবে রাখা দরকার ছিল।
এই দেখেন এটা কতটুকু করছে, এটা কি ডিজাইন করছে, কি কি কন্ট্রাক্টর? ডাকেন তো ওরা, ডাকেন। কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার তো মনে করেন আনতে চায় না এই এই কারণেই, ইঞ্জিনিয়ার তো আনতে চায় না এই কারণেই, বুঝলেন না?
এইটা এইটা এই একটা বেশি, এই একটা বেশি দেখা যায়।
যা মন চায় তা করে দিয়ে দিব, মনে করেন ডিজাইনের তো বারোটা বাজায় দিয়ে দিব।
না? এখানে লাইটিং দিছে, লাইটিং গুলা কে আছে?
কোনগুলো ঠিক আছে।
এই লাইটের খাপগুলো না, এগুলা নিচে আসে গেছে, কে আছে দেখছো? নিচে কে আছে?
না এটা কিছু হইলো, মানে সিঁড়ির ই করতে হইবো কি হবে, সব জায়গায় মনে করেন আমরা সমানভাবে উঠবো, এই জায়গায় বেশি এই জায়গায় কম, এভাবে উঠতে গেলে তো মানে অ্যাক্সিডেন্ট করবো। এটা কিছু করছে, এটা কি করছে? এটা আমি ডিজাইন দিছি কি কারণে? এই যে এই ডিজাইনগুলো
এটা আর ওই যে ডিজাইনের ইট একটু ঘুরাইছে, কিন্তু এটা ও না আবার এটা দেখা যায় খাড়া, ওটি দেখা যায় একটু কম।
এটা কি এর তো কোনো হাইটই নাই, এমন কেন? এরা এর মধ্যে কি এটা কি কি এরকম এটা কিছু হয়েছে?
এই যে খাপগুলা দিছিলাম, সেই খাপগুলা কে আছে নাই।
সালামু আলাইকুম,
এ আইছেন নি?
মামায়
খাইতে আইছেন নি? আচ্ছা,
মামাই বলতে দিন
ইঞ্জিনিয়ার ভাই বুঝছেন, আইছেন। এই কই ই কই
ভালো আছেন? ইঞ্জিনিয়ার রায়হান।
জলিল ভাই কই?
আমার নাম মনে হচ্ছে না।
এই যে সিঁড়ির এইগুলা, এই যে এটা এনে ইয়ে ছোট না,
এটা কি এটা মিস্ত্রি কি আপনি মিস্ত্রি ভাই?
জি,
এগুলো এমন করেন, এটা এটা হাইট কত?
এটার হাইট হলো ওই জায়গাতে ঠিক ছিল, কিন্তু এটা হলো ঘুরানো হয়েছিল বেশি। আপনি তো যেটা দিছিলেন এত দিছিলেন না, আপনি ডিজাইন অনুযায়ী তো হয় না এটা।
আমি যতটুকুই দেই, আপনার যে জিনিসটা ঘুরে আলাইছেন এটা হাইট এরকম হয়েছে কেন?
না না এইটা এটার কথা কইতেছে।
দুই ইঞ্চি কোনো সিঁড়ির হাইট হাইট হয়?
না, দুই ইঞ্চি না, না পাঁচ ইঞ্চি হইব।
এইগুলো এমন করছে কেন? এইগুলোতে মানুষজন যে অ্যাক্সিডেন্ট করবে তাই আবার নিব কি বলেন? এর এর কি এর কোনো ডিজাইনের কাজ? এই জায়গা হয়েছে হাইট বেশি, এই জায়গায় এত কেন? এর কোনো এটা কিছুই হয় না।
এই জায়গা এই জায়গা এই জায়গা ঠিক আছে, এই জায়গা এই জায়গা আর ওই জায়গা ঠিক আছে সোজাটা, কিন্তু এইটা ওই জায়গা আবার একটু বেশি।
এটা কি কে কাজ করলো এগুলা?
এই জায়গায় এই কটা, একটা দুইটা
ওইটা আর এটা ঠিক আছে।
এই যে তিনটা ধাপে আর কি, ওদিকে পাঁচ ইঞ্চি ছিল।
তিনটা,
এগুলো আমাদের ডিজাইন কত ডিটেইল ভাবে দেয়া আছে। হ্যাঁ, মনে করেন মানুষজন ডিজাইন দেয় না, তারপরে মানুষজন কন্ট্রাক্টরের কাজ করে বলে। আপনার বলে কি কত বড় জায়গায় বলে কাজ করছেন তারা। হ্যাঁ, এইগুলো এই কাজের মান।
এই যে একটা ধাপ দুইটা, একটা দুইটা তিনটা ধাপ এনে।
তিনটা।
আপনার ওই যে ওই যে আমি বললাম না ভাই উপরে,
এটা ধাপেরটা স্যার, এটা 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 হাইটটা ঠিক করে দেওয়া যাবো
সরোয়ার ভাই, আমি ওই যে ওই যে ধাপ বলছি ওই হাইটগুলোই তো ঠিক নাই।
হ্যাঁ
আপনার যে বাড়ির যে ডিজাইন করছি আপনার ধাপগুলো হইব একদম পুরো চার পাঁচ ইঞ্চি, আপনি উঠতে আরাম, মানে আপনি কোনো কষ্টই পাবেন না, আপনি ফিল হবে এত সুন্দর।
ওডি।
বাট আপনি এইটা কি করছে, এটা এত এইগুলো তো হাইট ওই জায়গায় বেশি করে ফেলছে, ওই জায়গায় বেশি করে ফেলছে, এখন পরে তো এই জায়গায় সাথে আর হাইট নাই। পরে তো কি করবো, দুই ইঞ্চি এক ইঞ্চি করে মিলাই দিছে।
না? এটার হাইটটা যদি আমরা একটু আরেকটু বাড়াইতে পারবো, বাড়াই দিব আর কি। এটা ডালে ডালে এই তিনটা ধাপ হইলো আর ধাপ কমে,
এমনি কিভাবে ধাপ বাড়াইবেন, হাইট বাড়াইবেন?
কিন্তু একটা এই দিক দিয়ে ঢালাই দিয়ে কমায় আলাম।
এক্সট্রা ইট দিলে তাহলে আপনার কোন দিক কোন দিকটাতে কেউ কিভাবে দিবেন আমার দেন। এটার হাইট বাড়াইবেন,
এই জায়গাতে আমগো সমস্যাটা হয়েছে, আগে যেমন ছিল আগের হাইটে মিল ছিল, ঠিক আছে, পরে দিয়ে তো সিঁড়ি আবার খুলে হয়েছিল, যে ওই রাউন্ডটা ভালো লাগে না, যে কারণে এনতে রাউন্ড দিতে আর এই জায়গার হাইটে মিলে না, এই যে এই যে তিনটা ধাপে মিলে না, এদিকে আবার পাঁচ ইঞ্চি ঠিক ছিল
হাইটে মিলবো না কেন? টোটাল আপনার ইয়া কয়টা,
চব্বিশটা আছে রাইজার, চব্বিশটা।
চব্বিশটা হিসাব করলে তাহলে ওই হিসাব করে করতে হইব না। আপনার যদি নাকি মনে করেন আপনার যদি নাকি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি করে হয় তাহলে মনে করেন আপনার সবগুলো পাঁচ ইঞ্চি করে হবে, অথবা যদি নাকি চার ইঞ্চি করে হয় তাহলে সবগুলো চার
এই যে স্যার এই জায়গায় এসে হাইডে মিলতেছে না, এই জায়গায়
মিলবো না। তাহলে আপনার তো এটা তো আমাদের সাথে যোগাযোগ করতে হইব নাকি?
এই জায়গায় না। যদি আপনার যে সিঁড়িটা যদি আপনি যেভাবে দিছিলেন যদি ওইভাবে হইতো তাহলে মিলতো।
এটা তো পার্থক্য কি, অনেক পার্থক্য কি?
অনেকেই তো পার্থক্য, আপনার ওই কাগজ দেন অনেকেই তো পার্থক্য হইছে। আপনার রাউন্ড ছিল এতটুকুর ভিতরে
আচ্ছা ভাই, আমরা আপনারা আমাদের ডিজাইন ফলো করেন না, আপনারা নিজে থেকে করছেন।
না, পরে নিচে দিয়ে করাইছে না।
আচ্ছা নিজে থেকে করছেন, ভালো কথা। তো এইটা নিয়ে এটা নিয়ে কাজের মান, এটা কি কিছু হয়েছে বলেন তো?
এটা ধাপটা এখন ওই যে ওই উপরে একটু ধাপ খাড়ায়, এটা থিকনেসটা মিটাই দেয়। এই তিনটা ধাপে আর কি হয়েছে।
এক ইঞ্চি, এক ইঞ্চি একটা সিঁড়ি, আর ওই জায়গা আছে ছয় ইঞ্চি।
এই যে ওই জন্য
এর কোনো এর কোনো কাজের মান মানে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট কাজ হচ্ছে না বলেন তো আমারে। আর এইগুলো কি কংক্রিটের মান এমন কেন, এমন কেন?
না এগুলা কংক্রিট, এই যে এগুলা বস।
ওই যে ঢালার ভিতরে কংক্রিট না, ওই যে একটা ওই যে হাতের সাথে সিঁড়িটা হয়েছিল তো, তাই হলো যে এটাতে পাড়ায় উঠছিল ঢালাই। আর এই ধাপগুলো বেশিরভাগ হলো ড্রাইভার পাড়া
এটা এটা কয় ইঞ্চি, এটা কয় ইঞ্চি, এটা কয় ইঞ্চি দিছে?
না পাঁচ ইঞ্চি মনে হয়, এটা ছয় ইঞ্চি।
টেপ বানান তো।
এই ইয়া
এটা এটা টেপ টেপ কার কাছে?
বানানোর আগে
এগুলো তো দশ ইঞ্চি করে হবে, এটা তোমরা দশ ইঞ্চি নাই
দশ ইঞ্চি আছে।
নাই। মাপেন মাপেন, হেনতে মাপেন।
এই যে পাশে এক ইঞ্চি আছে,
এই যে এটা আর এটা তো সমান হয় নাই।
সমানই আছে।
ভালো আছেন?
সিঁড়ির সিঁড়ির এই যে ধাপগুলা বুঝলেন, আমি আপনার চোখে বাঁধেনি এই সিঁড়ি, এটা কথা বলি।
বিশেষ করে শুনেন একটা জিনিস কি, ইঞ্জিনিয়ারের বাইরে কাম করতে যান আপনারা, পরে দিয়ে দোষারোপ আপনার হইতে চান না, মিস্ত্রির উপরে চাপা দেন।
আমার কথা কি সেইটা রাউন্ড, আমার কথা রাউন্ড ঠিক আছে ঘুরছে, আচ্ছা রাউন্ড
যে কারণে ডিজাইনে যা আছে আপনার ওটা তাই করেন। ওই হাইডে, হ্যাঁ আপনি
হাইট নিয়ে
ঘুরছে,
হুম,
ওনারা তো করলে তো প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে কাম করলে ওটা মিলে না,
কথা বুঝছেন, এনে কাম হাইডের, এনে হাইডের হিসাব কিতাব।
রাউন্ড গুরু, কিন্তু এই ধাপ মানে সেটা কইতেছে ধাপের
ওটা প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে এসে ওটা মিলে না।
না মিলবো না কেন? আপনার যে জায়গা আছে, এই জায়গা যে যতগুলো আছে আপনার মনে করেন ওই পর্যন্ত করছিলেন মনে করেন,
গ্যাপ কি থাকবো না?
হুম
এরপরে যেগুলো আছে এগুলো হিসাব করে আপনার যে কটার রাইস লাগবে ওই হিসাব করে আপনার এটা করবেন না। এই জায়গায় আপনার দুই ইঞ্চি হাইট করছেন,
এগুলো মনে করেন যে এই যে এই যে এই যে মানে এই যে কথা, এই যে দুই
বুঝছি।
এটা কোনো এটা কোনো কাজের মান হচ্ছে?
দুই ইঞ্চি হয়েছে, এটা যেমন তিন ইঞ্চি হয়েছে, ওটা
ওই ধরনের ছয় ইঞ্চি,
এই তিনটা ধাপে
ছয় ইঞ্চি হয়েছে,
এই তিন ইঞ্চি, এগুলো দিয়ে মানুষজন উঠতে
হয়েছে ওই জায়গায়।
এইটার কথা কইতাছে।
গেলে অ্যাক্সিডেন্ট করবে না?
ঠিক, মানে এটা তো দুইটা তো মানে সম ই হয়ে গেছে, এইটা বুঝে নাই
আপনার এই জায়গায় মধ্যে আটটা ধাপের মাথা যাইছেন।
এটা কিছুই হয় না, এটা কোনো কিছু কিছুই হয় না।
চোখে বাজে।
এখন কোনো ব্যবস্থা আছে নাকি?
এটা এই উপরে হাইট মিলিয়ে দেবে।
ব্যবস্থা এখন আপনারা পাবেন, এটা আমাদের কোনো কিছুই করার নেই। এটা ভাঙা ছাড়া কোনো উপায় নেই। এটা কিছু হয়ই নেই, এটা কিছু হয়ই নেই।
মানে এখানে কোনো ডিজাইনের কোনো কাতারই পড়ে নাই, বা উঠবো যে মানুষের এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটেও যেতে পারে।
অ্যাক্সিডেন্ট হবেই মাস, কারণ আপনার যখন নাকি মানুষজন এখান থেকে উঠবে, আরে এদিকে মনে হচ্ছে যে এদিকে পড়ে যেতেছে সিঁড়ি, এদিকে এদিকে তো কার এদিকে ইয়ে হয়েছে, ভালো হয়েছে।
ঢাল হয়েছে অ্যাক্সিডেন্ট।
ডাল হবে নাকি? এটা মিলে মিলে আন লাগবো না, রাউন্ডে মিলে লাগবো না, নাহলে একটু মিলে আটটা ধাপ কোন কোন হাইটে মিলে
রাউন্ডটা মিলবো কিভাবে প্র্যাকটিক্যালে? এই জায়গায় মিলে কিভাবে আপনারা প্র্যাকটিক্যালে মিলান তো দেখি।
রাউন্ডে এর মধ্যে কে দূর মিলে মিলে সেটা তো বুঝে লাগবে।
অতটুকু রাউন্ডের ভিতরে ধাপ মিলে দেখ দেখি কে পারে।
আমরা জায়গা হইতে না, আমরা খালি একে দিতে খালি আমরা আমরা ইয়ে হয়ে যাবো না।
প্র্যাকটিক্যালে ওটা মিলে না তো আপনার।
আমরা যেটা আইকা দিছি, আচ্ছা আমরা যেটা আইকা দিছি আপনারা ওটা ফলো করেন না, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে যে এখন যদি নাকি আপনারা যেটাই করছেন এটা মিলাই তো দিতে হইব।
কোনটা করে দিন
আপনার এই যে এখানে যে মনে করেন একটা থেকে আরেকটা হাইট হচ্ছে ছয় ইঞ্চি, এখন এখানে
ঠিক আছে। এনে
না, ওই জায়গায় ওই
এই উপরে আইসা
এই জায়গাতে এই ফারুক হিসাব করেন, এই জায়গাতে জায়গা আটটা ধাপ, আটটা ধাপের জায়গা লাগলে চার ফিট হাইট লাগে।
জায়গায় তো আপনি ঠিক আছে লিখতে দেন।
যদি ছয় ফিট ধাপ পাঁচ ইঞ্চি দিতে গেলে আপনার পাঁচ ইঞ্চি করতে গেলে আপনার লাগবে হইলে আপনার তিন ফিট দুই ফিট সাত ইঞ্চি জায়গা দরকার আছে।
আপনারা রাউন্ডে কিভাবে মিলাবেন? আপনি প্র্যাকটিক্যালে আমার মিলিয়ে দেন এটা দিয়ে। এতটুকু ভিতরে প্র্যাকটিক্যালে হাইট মিলিয়ে দেন তো দেখি ইনকো কি দেয়।
হাইটে এলে হিসাব কি দেবো রাউন্ডে, এটা তো আমরাও বুঝছি, আফসোস কামও বাদ।
আমগো তো বাদে দেন।
আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে কয়টা আছে এখান থেকে, এটা কয়টা ধাপ আছে
আটটা আটটা চার ফিট এই যে
আপনি শুধু দেখেন ওই জায়গায় কয়টা জায়গা আছে, ওই জায়গায় হাইট ঠিক আছে এটা জানেন আগে, হাইট ঠিক আছে জায়গায়, ওই জায়গায় হাইট ঠিক আছে এটা জানেন আগে।
যে বাইর করেন, ড্রয়িং বের করেন।
জায়গাটা হলো অল্প একটু জায়গা।
দেখা হবে এটা আমরা এটা আমরাও বুঝি।
আমার কথা শুনেন, আমার কথা হচ্ছে এখানে থেকে এটা যদি আটটা ধাপ হয়, যদি নাকি একটা যদি তিন ইঞ্চি করে হয়, তাহলে এখানে সবগুলাতে তিন ইঞ্চি করে হইব। আমার কথা হচ্ছে এটা, আমার কথা হচ্ছে
কথাটা ঠিক। এখন
না না এই জায়গা এই জায়গায় আবার ভাই এই
এটা যে আপনি আপনি ধাপের
এই জায়গায়
জায়গায় আবার এই
মধ্যে আপনি
এই কয়টা দাগ ঠিক আছে
এই এই এইটা
তিন ইঞ্চি করে দেন।
কথা বলেন, এই জায়গায় হাইটে মোটামুটি মোটামুটি ঠিক আছে, মানে এই জায়গায় অল্প একটু জায়গা, এটা হাইট।
এটা হলো আবার হলো কি।
তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলেন। হ্যাঁ, এখানে তো কাজের কোনো মানই করা হয় নাই। আমি বলছি যে আপনাদের এটা ভেঙে ফেলতে হবে, তো এখন আর কি কন্ট্রাক্টর ওনারা বলতেছে যে এটা ওনারা ফিক্স করে দিতে পারবে। মেবি এখানে আর কি মালিকেরও সায় আছে, উনি আর কি ডেফিনেটলি এটা তো মানে একটা ওনার জন্য, বাট এমনিতে যদি নাকি এইভাবে যদি নাকি হয়, এভাবে যদি নাকি ওনারা রাইজারটা রাখে, এটা ওনাদের আজীবনের জন্য একটা রিস্ক ফ্যাক্টর থাকবে, ঠিক আছে। এখানে মনে করেন আপনার হাইট যদি নাকি কম বেশ হয়, তাহলে ডেফিনেটলি এটাতে মনে করেন আপনার যে কোনো সময় একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো আমরা ডেফিনেটলি এটা সাজেস্ট করি না যে আপনি এটাকে মনে করেন আপনি ই করেন। আমি আমরা বলেছি ওনাদেরকে, হ্যাঁ, যে আপনার এটা মনে করেন আপনার প্রয়োজন, এটা ভেঙে এটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, তো আপনারা দেখেন, ভিডিও দেখেন আর আমাদের সাথে থাকেন। আমাদের এই এরকম আরও নিত্য নৈমিত্তিক ইনফরমেটিভ ভিডিও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন। আর সবাই ভালো থাকবেন। আর যেহেতু যেহেতু এখন বর্ষাকাল, আপনারা বর্ষাকাল আপনারা নিয়মিত বেশি বেশি করে গাছ লাগান। গাছ আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, পরিবেশের জন্য খুবই প্রয়োজনীয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।